আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম। এতে দুঃখ পাচ্ছেন নাকি? আপনি ভাবছেন যে এদের জন্য কি না করেছি আমি, বাট এখন সামান্য শ্রদ্ধা, সামান্য সম্মানটুকুই এরা দেয় না। এতে কষ্ট পাবেন না ভাই। দেখুন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, সেজন্য শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। এবার অপরে কে কতটুকুন আপনার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করলো সেটা ছেড়ে দিন না বিধাতার উপর, তার বিচার তার ঠিক হবে, বাদ দিন। আপনি কতটুকুন কি করতে পেরেছেন এটা দেখুন। সবসময় নিজের দোষ ধরার চেষ্টা করবেন, তাহলেই জীবনে সুখী হতে পারবেন। মনে রাখবেন যেন নিজের কোনো ভুল না থাকে। হ্যাঁ, যদি ভুল বুঝতে পারেন সংশোধন করে নেওয়ার চেষ্টা করবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য কিছু করে দিচ্ছে ধন্যবাদ দিন, thank you জানান তাকে। আমরা অনেক কিছু আশা করি ভাই, কিন্তু সব আশা আমাদের পূরণ হয় না। অনেক অনেক আশা আমাদের অপূর্ণ থেকে যায়। যে আশা পূরণ হয় না, যে আশা অপূর্ণ থেকে গেছে, বাদ দিন না ভাই। যেটা পূরণ হয়েছে তাকে নিয়ে ভাবুন না, আনন্দে থাকুন। মনে রাখবেন, যে কদিন বেঁচে থাকবো যেন হেসে খেলে সবার সাথে আনন্দে কাটাতে পারি। বিধাতাকে ধন্যবাদ দিন, সেই দুটো হাত, দুটো পা, দুটো চোখ তিনি দিয়েছেন, অক্ষত অবস্থায় আমরা পেয়েছি ভাই। এমন অনেক মানুষ রয়েছেন কারা একটা হাত নেই, কার একটা পা নেই, অপরের উপর নির্ভর হয়ে থাকতে হয়। ভাই তাদের কথা ভাবুন না, তাদের থেকে তো অনেক ভালো আছেন। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। আপনি যেসব কাজগুলো করতে ভালো লাগেন করুন না, নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন। কোনো মানুষ বিপদে পড়েছে তাকে বিপদে সাহায্য করতে পারেন। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, মন ভালো থাকবে। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে সবকিছুই ভালো লাগবে। অন্ধবিশ্বাস মানুষের উপর করবেন না। কেউ কিছু বললো সবাইতেই রাজি হয়ে যাবে না ভাই, সবাইতেই মত দিয়ে ফেলবেন না যে হ্যাঁ ঠিক আছে। নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন যে কথাটা শুনলেন কতটুকুন এটা যুক্তিযুক্ত। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো সঞ্চয় করা। হ্যাঁ ভাই, আজ পর্যন্ত আপনি সঞ্চয় করেছেন কিন্তু সেটা অপরের নামে, এবার থেকে নিজের নামে সঞ্চয় করার চেষ্টা করুন। কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে একটা সময় আপনার অনেক বড় কাজে লাগবে। আপনার অর্জিত যা কিছু নিজের নামে রাখার চেষ্টা করুন। টাকা পয়সা, বাড়ি গাড়ি যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনে রাখতেই পারেন, কিন্তু যেন আপনিই ভোগ করতে পারেন এই চেষ্টা করে যাবেন। দেখুন প্রিয় বন্ধু, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথা হবে শেষ কথা। বয়সে কিছু যায় না আসে না, বয়স একটা সংখ্যা মাত্র। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন। আপনি হলেন আপনার বাড়ির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড সবসময় যেন স্ট্রং থাকে। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।